যে উনি একেএম শফি আহমেদ সলমান 1996 সালে, 97 সালে, 96 সালে আওয়ামী লীগে যোগদানের পূর্বে উনি জাসদের দুর্ধর্ষ একজন সন্ত্রাসী ছিলেন। উনি সেই সময় কুলাউড়ার রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন সজ্জন মানুষ সৈয়দ আকমল হোসেন সাহেবের উপরে উনি অতর্কিত হামলা চালিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে রাতগাঁওয়ের একজন শিক্ষক, যিনি কুলাউড়া নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন, আব্দুল হামিদ মাস্টার, উনার উপরে উনি অতর্কিত হামলা চালিয়েছিলেন। উনি পরবর্তী পর্যায়ে কুলাউড়া পৌরসভার সাবেক মেয়র জনাব কামাল উদ্দিন আহমেদ জুনেদ সাহেবের উপরে উনি হামলা চালিয়েছিলেন। এখানে উনি থেমে থাকেননি। উনি যুবলীগের সম্মেলনে কাদিপুরে কুলাউড়া উপজেলা আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক, বর্তমান কুলাউড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব রফিকুল ইসলাম রেনু সাহেবের রক্ত ঝরিয়েছিলেন, যেভাবে আমার রক্ত গতদিন কাদিপুরে ঝরিয়েছিলেন। পরবর্তী শুধু এখানেই থেমে যাননি, উনি কাদিপুরের কৌলারশি গ্রামের সম্ভ্রান্ত পরিবারের সন্তান বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কমান্ডার আজিরুদ্দিন সাহেবের রক্ত ঝরিয়েছিলেন এই পেকুর বাজারে। পেকুর বাজার সেদিন রক্ত রঞ্জিত হয়েছিল আজিরুদ্দিন সাহেবের, একজন বীর মুক্তিযোদ্ধার রক্ত রঞ্জিত হয়েছিল। এই শফি আহমেদ সলমান হামলা করেছিলেন। সর্বশেষ উনার পাপ বাড়তে বাড়তে সর্বশেষ আমার উপরে গতদিন 31শে মে রাত্রিবেলা অন্ধকারে লিমনকে দিয়ে এবং উনার ভাই ভাতিজাদেরকে দিয়ে, উনার আশ্রয় এবং প্রশ্রয়ে থাকা গুন্ডাদেরকে দিয়ে উনি আমার উপরে হামলা চালিয়েছিলেন এবং আমার রক্ত রক্তে রঞ্জিত হয়েছিল সেদিন কাদিপুর। তো আমি আজকের এই লাইভের মাধ্যমে সম্মানিত কুলাউড়াবাসী, সর্বস্তরের জনসাধারণ সবাইকে আমি বলতে চাই যে আমার জীবনের কোনো নিরাপত্তা নেই, আমার পরিবারের কোনো নিরাপত্তা নেই। সময়ে সময়ে আমার পরিবারের কাছে হুমকি আসছে, আমার বাবার কাছে হুমকি আসতেছে, আমার মায়ের কাছে হুমকি আসতেছে। আমার দুটো ভাই, আমার কলেজ পড়ুয়া ভাই কলেজে যেতে পারছে না। আমার একটা ভাই, সে মিলি প্লাজায় একটা দোকানে সে কর্মরত, সে ব্যবসায়িক কাজ শিখতেছে, সেখানে সে যেতে পারছে না। আমার শ্বশুরালয়ে, আমার শ্বশুরের উপরে, শ্বশুরের কাছে থ্রেট যাচ্ছে, আমার কাছে থ্রেট যাচ্ছে, আমি চিকিৎসা করাতে পারছি না। তো আমি আজকে এই লাইভের মাধ্যমে আমি শুধু কুলাউড়া সর্বস্তরের জনসাধারণ নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আমার জীবনের মায়া আমি ছেড়ে দিয়েছি, আমি যে কোনো মুহূর্তে আমি মরে যেতে পারি। উনি আমাকে বলেছেন এবং আমার পরিবারের কাছে উনি বলেছেন যে এই মারের শেষ নাই, এই মার আরো হবে এবং আমার লাশ পাওয়া যাবে না। আমি তায়েফ, আমি ছাত্রলীগের সভাপতি, আমি কুরবানি হতে রাজি আছি। আমাকে উনি মেরে ফেলুক, আমাকে উনি মেরে আমার লাশ গুম করে ফেলুক, কিন্তু আমি কুলাউড়া উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা শফিউল আলম নাদেল সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার কুরবানির মাধ্যমে আপনারা যাতে কুলাউড়ায় আমার যদি কুরবানি হয়ে যায়, আমাকে যদি মেরেও ফেলে, তারপরেও আমি আমার জানকে কুরবানি দিতে প্রস্তুত। আমার কুরবানির মাধ্যমে কুলাউড়ার রাজনীতির স্বাভাবিক অবস্থা যাতে ফিরে আসে, আর কোনো সন্ত্রাসী যাতে কুলাউড়ায় কোনো নেতাকর্মীর গায়ে যাতে হাত না দেয়, আর কোনো
আজকে কইছে, আমি গত উপজেলা নির্বাচনো না কিতা, ওই যে জনৈক সাংবাদিক গিয়া বিভিন্নভাবে কুড়ি কুড়ি প্রশ্ন করা, তো কইছে আমি বাদুয়া কাম করি। কিতা বাদুয়া কাম? বুলে তাইন তো ও যে কামাল হাসানর গেছ থাকি 5 লাখ টেকা নিছইন কি তাইন জানইন। আর মৌলভীবাজার জেলা আওয়ামী লীগর জয়েন্ট সেক্রেটারি কামাল হোসেন সাবর গেছ থাকি 5 লাখ টেকা নিলাইছে, তাইন জানইন। তে তাইন অনুরোধ করছইন টেকাটা দিলাওয়ার লাগি, আমি দিছি না। আমি জানি না কামাল হোসেন তো জেলা আওয়ামী লীগর জয়েন্ট সেক্রেটারি, মৌলভীবাজার সদর উপজেলার চেয়ারম্যান, আমার লগে তান পারিবারিক সম্পর্ক আছে, কোনো লেনদেন নাই। আমার জ্ঞান বিশ্বাস মতো কোনো লেনদেন আমার কেউর লগে নাই। ইনো যে বিষয়টারে কেন্দ্র করিয়া আমি আপনারারে ডাকছি, বিষয়টা কুলাউড়াবাসীরে অবগত করার লাগি। আমি সমস্ত রেকর্ড আপনারারে দিয়ার। লাবণী অইলো তার ওয়াইফর নাম, তার লাবণীর মেসেজগুলা, তার শ্বশুরর মেসেজগুলা, তারপরে তার দেওয়া মেসেজগুলা যেগুলা, হে কইছে যে ইলেকশনর পর থাকি আমার লগে তার সম্পর্ক অবনতি অই গেছে গি, হে আমার গেছ থাকি ফিসকিয়া যাইতো চাইছে, আমি তারে যাইতে দিছি না, তারে আটকাইয়া রাখি দিছি, আটকাইয়া রাখি দিছি। অউ যে গত 30 তারিখ, অর্থাৎ 30 এপ্রিল পর্যন্ত তার যে মেসেজ আমার গেছে আছে, এই মেসেজটাও আমি আপনারারে দিয়ার, তারিখ তারিখ আছে মেসেজর মধ্যে, তার দেওয়া তারিখ না, অটোর তারিখ যেগুলা হয়, অউ তারিখ। তো আমি তো তারে হরানির বা তারে ধরার একটা মাদকাসক্ত উন্মাদ মানুষ, যারে তো আমি ধরিয়া রাখার কথা নায়। আর হে ছাত্রলীগর প্রত্যেকটা ইউনিট ও কমিটি দিত করিয়া গিয়া প্রত্যেকর গেছ থাকিয়া আমার অজান্তে আমারে মানষে ফাতারে দিকালে কইছইন, আমি ইটা বিশ্বাস করছি না। জায়গায় জায়গাতে প্রত্যেকটা ইউনিট মানুষর গেছ থাকি পয়সা লইছে এবং তারে মাসে পয়সা দেওয়া লাগতো। ছাত্রলীগর পয়সা ফুয়াইন্তে তারে খানো পয়সা পাইতা, ফান্তেই দিতা। বিদেশ থাকি যারা দেইন, এরার নাম মেসেজ আমার গেছে আছে যে যারা এই আমার ছেলে, আমার তিন ছেলে, আমার কোনো মেয়ে নাই, তিনটা ছেলে, তিন ছেলেই যুক্তরাজ্যে লন্ডন থাকে তিনজনই। তারা প্রায় সময় মনে করতো, মনে হয় আমার বাপর লগে থাকে, তে অসুবিধাত পড়ছে, এই হিসাবে আমরা তারে সাহায্য করি। তারা বিভিন্ন সময় টাকা পাঠাইছে, এর সুনির্দিষ্ট প্রমাণ আছে। আমি প্রতি সপ্তাহে একবার দুইবার করিয়া তারে আগে রেগুলার টেকা দিতাম, 5000, 2000, 4000 করি রেগুলার টেকা দিতাম, যে বেকার মানুষ, ছাত্রলীগর সভাপতি টেকা খানো পাইতো, এই হিসাবে তারে দিয়ে আমি দীর্ঘদিন এইভাবে চালাইয়া গেছি। যখন দেখছি মাদকো ডুবি গেছে গিয়া, তখন আমি এটা থেকে নিবৃত্ত গেছি, আমি আর তারে টাকা দেই না। টাকা না দেওয়ার কারণে এইটা আমার ফার্মেসির থেকে আস্তা পরিবারের ঔষধ বাকিত নিত। 58,700 টাকা কালকে দেখছি আমার ফার্মেসিতে, তার কাছে আমার বাকি পাওনা আছে, এই টাকাটাও আমি চাইছি না। আমার ভাতিজা আহনাফ ইস্তাক, তার নাম নাদেল, আপন ভাতিজা, তার 30,000টা টেকা তার গেছে আনামত, আর এক বিচারর টেকা আনিয়া তার গেছে আনামত আমি দিয়া কইছিলাম, "অগুন রাখ, বিচারটা শেষ অইলে দিলাইস।" বিচার শেষ অইছে, আইজ পর্যন্ত তার টেকাটা দিছে না। এখন গতকালকে তো তারে মারপিট করছইন ইনো, মারপিট করছইন, যেরা করছইন, এরা তার গেছে টেকা পাওনাদার এবং তার, মানে তার অংশীদার, হ্যাঁ, তার পার্টনার। তো যারা তারে মারছইন, তো আসামিতে যে মারছে তারে, এখন আসামি কে? আমার ভাই, আমার ছোট ভাই ইস্তাক আহমদ বুরহান আসামি, আমার ভাতিজা নাদেল আসামি। আর আজকে লাইভো দেখি কইছইন যে শ্রদ্ধেয় নেতা শফিউল আলম চৌধুরী নাদেল সাবর বিরুদ্ধে, তার নেতার বিরুদ্ধে আমি কইয়া কইয়া স্ট্যাটাস দেওয়াইছি। আমি ধর্ম মতো হলফ করি কইতাম পারমু, কুনু বাদুয়া স্ট্যাটাস ফেসবুকো দিতে গিয়া যখনও আমার চউখো যার যেটা পড়ছে, আমি কইছি, "তাড়াতাড়ি ফেসবুক থাকি এগুলা কাটো, ও মানষে তুমার তানরে সহ আমারে খারাপ কইবা, যেহেতু তুমি তাইন আমার অনুসারী, কুনু বাদুয়া স্ট্যাটাস কারোর ভিতরে দেওয়া যাইতো না।" এটা আমি ধর্ম মতো, আমি তো এখন জীবন সায়াহ্নে, আমার বয়স 63 বছর, আমি কুনুদিন মানে এই ধরনর কুনু কথা যে কেউরে এমলা অপদস্থ করা হোক। আমার উপজেলা আওয়ামী লীগর সভাপতি রেনু মিয়া সাবর কথা কওয়া অইছে, ঠিক আছে, রেনু মিয়া সাবর লগে দরবার অইছে, এটা যুবলীগর সম্মেলনও, এটা আমি অস্বীকার করি না, দরবার অইছে। অবস্থার প্রেক্ষাপট বিবেচনা করিয়া পৌরসভা নির্বাচনো অংশগ্রহণ করছিলাম, আমি নৌকা প্রতীক নিয়া নির্বাচন করছি, আর তাইন উপজেলা আওয়ামী লীগর তখন সেক্রেটারি আছলা, তাইন নৌকার বিরোধিতা করছে। অখান নিয়া বাকবিতণ্ডা লাগিয়াই ও কাদিপুরর যুবলীগর সম্মেলনো দরবার অইছে, মামলা অইছে, ই মামলাত তাইনও আসামি। আমি তানরে মামলাত আসামি অইলেও মামলাত একদিন গেছলা তাইন, বাকিটুকু আমি আমার কাভার দিয়া চলাইয়া গেছি। তো আমি যে কথাটা কইতাম স্যার, আমারে কওয়া অইছে আমি জাগা দখল করছি। কার জাগা? ফুটবল মাঠর সামনে। ফুটবল মাঠর সামনে আমি 7 শতক জাগা কিনছি, রেজিস্ট্রারি দলিল দিয়া ইটা কিনছি 2017 সালো। এই দলিলর পরিচয়কারী অইলা তান বাবা ফয়জুল ইসলাম টুটুন, তান বাবা অইলো এই দলিলর পরিচয়কারী। আমি একবারে ন্যায্য মূল্য দিয়া আমি জাগাটা খরিদ করিয়া আনছি, রেজিস্টার দলিল দিয়া। জাগা আমার নামে নামজারি করা, জাগা আমার নামে মাঠ ফর্চা করা, জাগা আমার নামে বাউন্ডারি করা, জাগাত আমার কনস্ট্রাকশন কাজ চলের, ইটা আমার পরিবারর, আমার নিজর উপার্জিত অর্থর বিনিময়ে কিনা জাগা। আমার জ্ঞান বিশ্বাস মতো আমি কারো কাছ থাকি কুনুদিন চাঁদা দাবি করছি না, চাঁদা আনছি না, কিন্তু যে চাঁদাবাজ আমার ভিতরে প্রবেশ করিয়া আমার এবং আমার অনুসারী, আমার শুভাকাঙ্ক্ষী, আমার অতি কনিষ্ঠ যারা, যারা আমার লাগি দিন রাত পরিশ্রম করইন, যারা আমারে ভোট দিয়া নির্বাচিত করছইন, দেশ এবং প্রবাসর যারা হুনরা, আমি হলফ করি কইতে পারমু, আমি জ্ঞানত কুনু, আমি যে কথাগুলা কইছি এর বাইরে কুনু কথা আমার গেছে আমার জানা মতো আমি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না। অসামাজিক কার্যকলাপ যেটা একটা মানুষ তার লাইনচ্যুত হইতে গেলে যতখান করার প্রয়োজন আছে, হে অতখান করছে। যখন ফেসবুকর স্ট্যাটাস দিত তখন হে উন্মাদ থাকতো, যখন দিত দে এখনো দে দিত, কইছে আমি তার বাড়িত গিয়া খেরা সাতজনে বাড়িত গিয়া ঘরো গিয়া আক্রমণ করছে, খানো গিয়া আক্রমণ করছে, খানো করছে। আমি তার বাপরে সর্বশেষ গত 3 দিন না 4 দিন আগে আমি আমার ছোট ভাই গিলমান সহ তার বাপ, তার চাচা, চাচা বলতে আমার ভাইগনা নিয়ামুল ইসলাম কমর সহ বইয়া আমি কইছি যে এই অবস্থার থাকি পরিত্রাণ পাওয়ার উপায় কিতা। এখন যেগুরে না ওগুরে কয় তার বউ নেরগি, যেগুরে না ওগুরে কয় তার বউরে নেরগি। মানে এমন কোনো মানুষ নাই ই বেল্টর মাঝে পরিচিত যে ইনো অনুপস্থিত অনেক আছইন, এদের মধ্যে কয়, ওই যে ওগি আমার বউ নেরগি, এই তুই আমার বউর লগে লাইন লাগাইছস, তা করছস, তা করছস। অথচ তার বউ যদি ওলা আহামরি অইতো যে এইগুরে না নিলে কুনুগুরে অইতো না বা না দেখলে কুনুগুরে অইতো না। হ্যাঁ, আমি কেউর মা বইন নিয়া আমি মন্তব্য করার চেষ্টা করিয়ার না, আমি শুধু ওইটুকু কইয়ার ওখান যে একটা মানুষ উন্মাদ হওয়ার যতটুকু বাকি আছিল অতটুকু আর তার মধ্যে নাই, হে পুরা উন্মাদ। হে তো ইটা মাইর খাইছে, মানষে টেকা পাইতা, হাজার হাজার টেকা পাইতা কুলাউড়াত মানষে। সাইকেল বাকিত নিছে টেকা পাইতা, সাইকেলর পার্টস কিনছে টেকা পাইতা, কেউ ছাত্রলীগর সেক্রেটারি অইছে, ওইয়া এই তুই আমার সাইকেল ঠিক করানির টেকা দে, টেকা দিছইন। কেউ ছাত্রলীগর প্রেসিডেন্ট অইছে, এই তুই আমারে ও টেকা দে, টেকা দিছইন। তারে ডেইলি সিগারেট কিনি দেওয়া লাগতো, কেউ দেখা করতে চাইলে, কোনো কথা কইতে চাইলে তারে আইয়া তারে পয়সা আগে দেওয়া লাগতো। বিভিন্ন ধরনর ইলা ভুরি ভুরি অভিযোগ আছে। এমন কোনো কাম নাই যেখান তার দ্বারা সংগঠিত অইছে না। আমি যখন দেখছি আমার নিজরে এবং সমাজরে